এই দেখো ক্লক টাওয়ারের ছাদের উপরে লাশের বন্যা বয়ে গেছে, বিয়াল্লিশটার মতো আমাদের কিল হয়ে গেছে এখনো পর্যন্ত বলে আটচল্লিশ জন। এই দেখো ভাই, আমরা সবাই রেডি এন্ড বুম। কই রে চান্দুরা মনে
ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট, ঢাকার গরু।
Yo, what's up guys, it's Mister Triple and welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও। কিন্তু সবার প্রথমে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এ ভাই গরু না খাসি কাঠটা কত নিল রে চান্দু? পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা রইল তোমাদের সকলের প্রতি। আর এই কুরবানি ঈদ উপলক্ষে তোমাদের জন্য নিয়ে এসে পড়েছি একটা স্পেশাল ভিডিও। আর তোমরা তো জানো স্পেশাল ভিডিওগুলোতে আমরা ওয়ার্ল্ড রেকর্ড টাইপের কিছু একটা করার চেষ্টা করি, আর আজকেও করেছিলাম। তো আবার একই ভিডিওর ভিতরে দুই দুইটা ওয়ার্ল্ড রেকর্ড। ওর মধ্যে থেকে প্রথম ওয়ার্ল্ড রেকর্ডের ভিতরে আমরা স্পেশাল একটা ক্যারেক্টারের মাধ্যমে একই সেকেন্ডের ভিতরে ম্যাপের পঞ্চাশ জন এনিমিকে মেরেছিলাম, তাও আবার ক্লক টাওয়ারের তিনতলা বিল্ডিং এর ছাদের উপরে থাকা অবস্থা, একেবারে অসম্ভব জিনিসপাতি। কিন্তু তারপরেও এইটা আমাদের আজকের ভিডিও স্পেশাল জিনিস ছিল না। ওই পঞ্চাশ জনকে মারার সাথে সাথে ওই পঞ্চাশ জন আবারও রিভাইভ হয়ে গিয়েছিল, আর এবারও আমি ওদেরকে মেরেছিলাম, তাই কিন্তু এবার নর্মাল ভাবে মারিনি, স্পেশাল ভাবে মেরেছিলাম। স্পেশাল একটা গানের মাধ্যমে, যেই গানের একটা গুলি দিয়ে একটা এনিমিকে মারা যায় না, ওই গানেরই একটা গুলি দিয়ে আমি পঞ্চাশ জনকে এবার মেরেছিলাম। আর এই সব কিছু দেখতে পাচ্ছ আজকের এই ভিডিওর ভিতরে। তো গাইস একটা মুহূর্ত মিস করো না, কারণ আজকের ভিডিও মিস করার মতো না। তো without wasting any more time, let's start our today's video. Eid Mubarak, Eid Eid Mubarak, Eid Eid Mubarak চান্দুরা। আর ঈদ উপলক্ষে তোমাদের জন্য স্পেশাল কিছু নিয়ে এসে পড়েছি। তো চলো আকাশের দিকে তাকানো যাক। ওরে ভাই রে ভাই, ভাই এত নরমাল কিছু না রে, এত প্যারাশুটের বৃষ্টি বইতেছে। পুরো ম্যাপের ভিতরে যেই কয়জন রয়েছে সবাই তো এইখানে নামতেছে। আর এই হচ্ছে তোমাদের চান্দু, মানে আমি এন্ড ইয়ো। দেখো ভাই কোথায় রয়েছে আমরা, দেখছো ক্লক টাওয়ারের ছাদের উপরে। কখনো কি কল্পনা করেছিলে ম্যাপের পঞ্চাশ জন ক্লক টাওয়ারের ছাদের উপরে তোমরা এইভাবে করে দেখতে পারবে? আর এটা তো কিছুই না ভাই, আরো স্পেশাল অনেক কিছু তোমাদের জন্য বাকি রয়েছে। আজকে যে কত কিছু রেখেছে তোমাদের জন্য। আর এই সবাইকে এখনই আমরা মারতে আছি একই সেকেন্ডের ভিতরে। কিন্তু মারার আগে তোমরা তো জানোই আমরা কি করবো ভাই, ডিজে পার্টি করবো। সবাই মিলে ক্লক টাওয়ারের ছাদের উপরে পঞ্চাশ জন একসাথে নেমে ভাই ডিজে পার্টি করতেছি। ভাই কি কি রয়েছে যে আজকে অসম্ভব সবকিছু তোমরা আজকের এই ভিডিওর ভিতরে দেখবা। কিন্তু বেশি একটা টাইম ওয়েস্ট করা যাবে না, কারণ স্পেশাল জিনিসটা আমাদের এখনো পর্যন্ত বাকি রয়েছে। তো ওরা ডিজে পার্টি করতে থাকুক, এরই মধ্যে আমরা আমাদের কাজটা করে ফেলি। গাইস তোমরা সবাই রেডি একই সেকেন্ডে সবাইকে মরতে দেখার জন্য, হিস্টোরি দেখার জন্য? এন্ড বুম! ওরে ভাই রে ভাই, কান ফাটে গেল রে ভাই। ক্লক টাওয়ারের ছাদের উপরে ম্যাপের যে কয়জন রয়েছে সবাইকে একসাথে মেরে ফেলছে। বিয়াল্লিশটার মতো আমাদের কিল হয়েছে অ্যালাইভ, চল্লিশ চল্লিশটা আটচল্লিশ জন। এই দেখো ক্লক টাওয়ারের ছাদের উপরে লাশের বন্যা বয়ে গেছে, বিয়াল্লিশটার মতো আমাদের কিল হয়ে গেছে এখনো পর্যন্ত বলে আটচল্লিশ জন অ্যালাইভ। কেমনে কি ভাই, সোলোতে রয়েছিলাম আমরা, যার কারণে তাড়াতাড়ি করে ওদেরকে মেরে ফেললাম। আর মারার পরপরই যার কারণে সবাই মিলে একসাথে আবার একা একা অ্যালাইভ হয়ে গিয়েছে। আর এইখানে আমি ক্লক টাওয়ারের ডিজে পার্টি করতে থাকলেও পিকের মধ্যে আলাদাভাবে আরো একটা প্যারাশুটের বন্যা বই বৃষ্টি হইতেছে ভাই। প্যারাশুটে করে আবারও সবাই মিলে পিকের ভিতর নেমে গিয়েছে এবং আশেপাশে কোনো জায়গায় কিন্তু ওরা ঘুরে ঘুরে করতেছে না, একটা গাছের দিকে যাইতেছে। এইখানে দেখো ভাই ড্রোন ভিউ এক্সিবিশন, আজকের ভিডিওতে কি নাই সেইটা বলো, ঈদ স্পেশাল ভিডিও এমনই তো হওয়া লাগবে নাকি? এরা সবকিছু ঠিকমতো করতেছে কিনা সেটা দেখার জন্য কিন্তু আমি গাড়ি দিয়ে অলরেডি রওনা দিয়ে দিয়েছি, কিন্তু আমার গাড়ির অপেক্ষায় ওরা নেই। ওরা অলরেডি ভাই গাছের সাথে দাঁড়িয়ে কি সুন্দর সুন্দর একটা লাইন করে দাঁড়িয়ে বসে পড়তেছে ভাই। আর এইখানে আমাদের আসল ঘটনা ঘটবে, এইখানে ঘটবে না, আর একটু দূরে যেয়ে ঘটবে, সেখানে আমরা নিয়ে যাব। কিন্তু এইখানে আরো অনেক কিছু বাকি রয়েছে আমাদের। ড্রোন ভিউর মাধ্যমে আস্তে আস্তে সবকিছু তোমাদেরকে দেখাবো। আর এইখানে হিরোর মতো আমি এন্ট্রি করে ফেলেছি দেখার জন্য এবং এদেরকে বসানোর জন্য, সুন্দর মতো লাইন করানোর জন্য। কিন্তু এসে দেখি কি রে চান্দুরা, চন্দা তো অলরেডি বসে পড়েছে ভাই, অলরেডি সুন্দর করে লাইন ধরে ফেলেছে। আর এইখানে সবাই মিলে সুন্দরভাবে একটা ডিজে পার্টি হবে। একবার ভাবো ভাই, পিকের এখানে সবাই মিলে সিরিয়াল ধরে যে বসে রয়েছে, এরা সবাই দাঁড়াবে আর সবাই মিলে একসাথে একই সাথে সবাই মিলেই মোট দিবে, সিরিয়াল মেনটেন করে। ভাই ওই টাইমে কি জোশ লাগবে একবার কল্পনা করো। কিন্তু ভাই এদের সবাইকে অনেক ধন্যবাদ, আশেপাশে আকাম কুকাম কিচ্ছু করতেছে না কেউ, সবাই মিলে আমাদের কথা শুনতেছে, সিরিয়াল মেনটেন করে থাকতেছে, উল্টাপাল্টা কিচ্ছু করতেছে না। তো এদের সবাই অনেক কষ্ট অনেক কষ্ট করেছে এই কাস্টমটা করার জন্য এবং আমাদের ডিসকর্ড মডরা এদেরকে মেনটেন করতে অনেক কষ্ট করেছে। তো এইখানে আসলে কারা কারা রয়েছে সেইটাও তোমাদেরকে একটু দেখিয়ে নেই, পরিচয় পর্বটা আসলে শেষ করে নেই। তো এইখানে সবাইকে আমি দাঁড়াতে বলেছি, এ চান্দুরা দাঁড়াও না কেন, হ্যালো ভাই দাঁড়াও তাড়াতাড়ি করে। তো এদের মাথা সবার মাথার উপরে দেখতে পাচ্ছ এদের নামগুলো রয়েছে। তো এইখানে আমি সবাই সাথে তোমাদের পরিচয় করে দিব। এরা আমাদের সাথে রয়েছে, এরা আমাদের সাথে এই কাস্টমটা অনেক সুন্দরভাবে প্রপারভাবে মেনটেন করে গেলেছে এবং এদেরকে মেনটেন করেছে আমাদের ডিসকর্ড মডরা। এদের মধ্যে কিন্তু আমাদের ডিসকর্ড মডরাও রয়েছে। ডিসকর্ড মডারেটরদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং এদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দরভাবে এই কাস্টমটা করতে হেল্প করার জন্য। দেখো না ভাই, কোনো রকমের এদিক ওদিক কিচ্ছু নাই ভাই, কোনো নড়াচড়াও করতেছে না কেউ, সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে এবং এদের সবার মাথার উপর কিন্তু তোমরা নামটা দেখতেছো। আর এখানে আমি বেশি একটা টাইম ওয়েস্ট করবো না, কারণ একটু পরে এখান থেকে মেইন জায়গাটায় যাবো এবং মেইন জায়গাটায় ঘটবে আসল ঘটনা। এমন একটা গান দিয়ে আমরা কিল করবো যেই গানের একটা গুলি দিয়ে একটা এনিমিকে মারা যায় না, কিন্তু ওই একটা গুলি দিয়ে আমরা সবাইকে মেরে ফেলবো। কিন্তু তার আগে তোমরা তো জানো কি হবে, এখানে ডিজে পার্টি হবে। শুধু একা আমি না, সবাই মিলে ম্যাপের যে কজন রয়েছে একই লাইনে দাঁড়িয়ে ডিজে পার্টি। ওরে ভাই রে ভাই, এইটা কি চলতেছে দেখো না, ও এইটা নেক্সট লেভেলে ভাই, এইটা যে মারাত্মক লাগে সবাই মিলে একসাথে যখন ডিজে পার্টি করে। এই টাইমে এখনই আসলে লাগতেছে যে ঈদ ঈদ ভাইবটা আসতেছে নাকি, ঈদ ঈদ ভিডিওটা এখন আসল ফিলটা পাইতেছি ভাই সব কি লাগতেছে দেখো না। এইখানে চান্দু কি ডিজে পার্টি করতেছিল, ওবে আমাকে ছাড়া ডিজে পার্টি কেন চলতেছে এখানে? ডিজে পার্টি, ওই ডিজে পার্টি।
মার্ক করে দেই গাইজ আমাদের আসল জায়গাটাতে। একটু পরে আমরা জিপ লাইনের দিকে যাব, পিকের পিছনের দিকে যে জিপ লাইনটা রয়েছে না ওইদিকে যাব। তার আগে ইমোট পার্টি যে চলতেছে এটা একটু ড্রোন ভিউয়ের মাধ্যমে দেখাই। এইখানে দেখো ভাই কি জোস লাগতেছে, সবাই মিলে ভাই এভাবে করে ইমোট দিতে থাকলে ওইটা ড্রোন ভিউয়ের মাধ্যমে কি জোস লাগে। কিন্তু ভাই আমাদের টাইম নাই, তো তাড়াতাড়ি করে চান্দুরে একটু বসে পড়ো এবং চলো আমাদের জিপ লাইনের দিকে যাওয়া যাক। এবং জিপ লাইনে স্পেশাল ঘটনা ঘটবে, কারণ তোমরা জানোই ভাই এখানে পঞ্চাশ জন রয়েছে, মানে ম্যাপে সবাই রয়েছে এবং সবাই মিলে যখন একসাথে জিপ লাইনে উঠবে, আগে তো আরেকটু ফাঁকা ফাঁকা হয়ে উঠা লাগতো, এখন তো ওইটাও লাগে না, একেবারে একসাথে উঠা যায়। ভাই রে ভাই, সবাই মিলে ঠাস ঠাস করে যখন জিপ লাইনে উঠবে না, একই সাথে জিপ লাইনে থাকবে, ওই টাইমে কি জোস লাগবে। এবং ওই জিপ লাইনে করে আমরা যাব আমাদের মেইন যে কি রে খারাপ ভাই, এখানে সবাই মিলে সিরিয়াল মেনটেন করতেছে, তুমি সিরিয়ালের বাইরে কেন? দেখো ভাই এখানে সবাই মিলে বসে বসে সিরিয়াল ভাবে যে আমরা যাইতেছি, পুরা বড় সড়ো একটা সাপের মতো লাগবে দেখো। এখানে আমরা আপাতত জিপ লাইন পর্যন্ত আসলাম এবং আমি এসে এখান থেকে লাইন থেকে বেরোয় গেলাম এবং সবাইকে বললাম চান্দুরা তোমরা আবার লাইন থেকে বেরো না, তোমরা সবাই এই এই জিপ লাইনের এখানেই থাইকো। আর উপর থেকে দেখো কি বলতেছিলাম তোমাদেরকে, সাপের মতো লাগতেছে না, ড্রোন ভিউর মাধ্যমে কি জোস লাগতেছে এখানে। তারপরেও কেউ সিরিয়াল ভাঙতেছে না ভাই, এখানে সবাই মিলে সুন্দরভাবে এখানে থাকতেছে, কিন্তু একটু পরে সিরিয়াল ভাঙা লাগবে এবং সবাই মিলে কিন্তু এখানে অপেক্ষা করতেছে কখন আমি জিপ লাইনে উঠবো এবং তারপরে যে সবাই মিলে জিপ লাইনে উঠবে। আর জিপ লাইনে উঠার পরে সবাই মিলে যখন একসাথে উঠবে আর ওইটা যখন ড্রোন ভিউ এর মাধ্যমে দূর থেকে আকাশ থেকে তোমাদেরকে দেখাবো কি জোস লাগবে। এখানে সবাই রেডি হয়ে গিয়েছে, সবাইকে দাঁড়াতে বলে দিলাম আমি। আর এইখানে আমি জিপ লাইনে উঠবো, কিন্তু তার আগে চান্দুরা সবাই সামনের দিকে আসো। এ লাইন টাইম ভাঙ্গো ভাই, কিসের লাইন কিসের কি কিচ্ছু লাগবে না ভাই, সবাই মিলে একেবারে জিপ লাইনের গোড়ার মধ্যে এসে পড়ো। এই দেখো গাইস সবাই মিলে একসাথে এসে পড়েছে, কিন্তু কেউ কিন্তু জিপ লাইনে উঠতেছে না, সবাই অপেক্ষায় রয়েছে কখন আমি উঠবো। আর এই সবাইকে সামনে আনলাম কারণ সবাইকে একসাথে জিপ লাইনে ওঠার জন্য। এই যে আমি রওনা দিয়ে দিয়েছি আর আমার পিছনে পিছনে ভাই সো এইটা নেক্সট লেভেল, এইটা নেক্সট লেভেল লাগতেছে ভাই। এবার একটু ঈদ ঈদ ভাইব আসতেছে, কিন্তু এখনো পর্যন্ত আসা বাকি রয়েছে আসল ভাইবটা। ভাই রে ভাই কি লাগতেছে ভাই, সবাই মিলে এ না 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 কি রে কি রে, আমার মাথার উপর আমার বডির ভিতরে সবাই মিলে ঢুকে যাইতেছে দেখি। ভাই ম্যাপের সবাই কল্পনা করা যায় ম্যাপের সবাই মিলে এই জিপ লাইনের ভিতরেই রয়েছে, সবগুলো মিলে এই একই সেম জিপ লাইনের ভিতরে কিভাবে করে আসতেছে দেখো না, ঠাস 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 করে পড়তেছে খালি। এইটা নেক্সট লেভেলে ছিল ভাই। কেউ কি ভাববে কখনো যে ম্যাপের সবাই এই এক জায়গাতে রয়েছে, একজনের গায়ের ভিতরে রয়েছে? গাইস তোমরাই বলো এখানে কতজন রয়েছে, কি মনে হয় গাইস? চলো একটা ইমোটের মাধ্যমে দেখি, মনে হয় না এখানে মাত্র একজন রয়েছে। না গাইস এখানে একজন না, এখানে কতজন রয়েছে দেখবা। এই দেখো ভাই, আরো একটা ইমোট ভাই, আরেকটা emote party. Eid Eid feel আসলে এই সব দেখেই তো আসে, ঈদ স্পেশাল ভিডিও তো আসলে এগুলাকেই বলে ভাই, এগুলো আর কোথায় দেখবে তোমরা বলো। ইমোট পার্টিটা নেক্সট লেভেল হইতেছে ভাই। আজকে কতবারের মতো ইমোট পার্টি করলাম রে টোটাল মিলে আমরা। আর গাইস কোন গানটার কথা আমি বলেছি সেটা তো আমার হাতে তোমরা এখন দেখেই ফেলতেছো, এফজিএল গানের কথা আমি বলেছিলাম। এফজিএল গান দিয়ে এদের সবাইকে মেরে ফেলবো। চান্দুরা সবাই একটু বসো তো, আমাদের কিন্তু জোন এসে পড়তেছে।
গাইস তোমরা কি সবাই রেডি নাকি এটা বলো? ভাই রে ভাই, এখন যেই ঘটনাটা ঘটবে সেটার জন্য আমি মোটেও প্রস্তুত না ভাই। সবাই রেডি? I guys তোমাদেরকে দেখাই, বিয়াল্লিশটা কিল আমরা করেছি, আটচল্লিশ জন এখনো পর্যন্ত অ্যালাইভ রয়েছে। আমার হাতে রয়েছে এফজিএল গান, এই এফজিএল গানের একটা এমও দিয়ে আমি বাকি সবাইকে মারতে আছি। গাইস তোমরা সবাই রেডি? এন্ড বুম, কই রে চান্দুরা মনে
ঢাকার গরু, ঢাকার গরু,
এটা নেক্সট লেভেল ছিল, জোন এসে পড়ছিল ভাই। ওরে ভাই রে ভাই, সবাই মরে গেছে, বুইয়া এসে পড়ছে ভাই, বুইয়া ভাই ম্যাপে সবাইকে মেরে একা একা বুইয়াও এসে পড়ছে। Let's go. এ দাঁড়া দাঁড়া, কয়টা কিল হয়েছে? কয়টা টোটাল মিলে কিল হয়েছে কয়টা ভাই আমাদের ওইটা দেখা লাগবে। ধরো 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 ভাই, উননব্বইটা কিল ভাই রে ভাই, নেক্সট লেভেলে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছি। তো গাইস এই ছিল প্রথমবারের মতো CLOCK TOWER এর ছাদের উপরে সবাই মিলে একসাথে নেমে শুধুমাত্র একটা ক্যারেক্টার ব্যবহার করার মাধ্যমে একই সেকেন্ডে সবাইকে মারার ওয়ার্ল্ড রেকর্ডটা, এবং ওই একই ভিডিওর ভিতরে এফজিএল এর শুধুমাত্র একটা গুলি ব্যবহার করে সবাইকে আগুনে পুড়িয়ে মেরে উননব্বইটা কিলের মাধ্যমে বুইয়া করার আরো একটা ওয়ার্ল্ড রেকর্ড। ভাই এইরকম উল্টাপাল্টা পাগলামি টাইপের জিনিসপাতি আর কোথাও কি তোমরা কখনো দেখেছো বা আর কোথাও কি তোমরা দেখবে নাকি সেইটা হলো। আবারও তোমাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদুল আজহা এবং কুরবানি ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের সকলের প্রতি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরবানি দেওয়ার তৌফিক দান করুক এবং আমরা যারা কুরবানি দিচ্ছি তাদের সবার কুরবানি কবুল করে নিক। গাইজ এই কুরবানি ঈদে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার স্যাপার থাকে, তো আমার তোমাদের প্রতি সবার প্রতি রিকোয়েস্ট রইল যে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা একটু মেনটেন করো। আর আবারও তোমাদের সবাইকে ঈদ মুবারক, তোমাদের এবং তোমাদের পরিবারের প্রতি অনেক অনেক দোয়া রইল এবং আমাদের জন্য অনেক বেশি বেশি করে দোয়া করো। এবং আজকের এই ভিডিওতে কমেন্ট সেকশনে ঈদ মোবারক লিখে একেবারে ফাটিয়ে ফেলো, স্প্যাম করে একেবারে ভরে ভরে ঈদ মোবারক লিখে একেবারে ফাটিয়ে ফেলো। তো ইয়াও গাইস আজ এ পর্যন্ত, till next video or stream, আল্লাহ হাফেজ গাইস, পিস।